প্রিয় খামারি ভাই বোনেরা, Duck Farm হ্যাচারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা দেখছেন দক্ষিণ অঞ্চলের অত্যন্ত বিখ্যাত অরিজিনাল মাসকবি হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলো। তাই আপনারা যারা অত্যন্ত সুস্বাদু মাংসধারী অরিজিনাল হাইব্রিড চীনা হাঁসের বাচ্চাগুলো ব্যাপক মাংস উৎপাদন করার জন্য লালন পালন করতে চান, আপনারা অনেকেই ইতিপূর্বে যে সকল ভাই বোনেরা অরিজিনাল এই হাইব্রিড চীনা হাঁসগুলো পালন করেছেন, প্রাপ্তবয়স্কে এক একটি হাইব্রিড চীনা হাঁস প্রায় 5 থেকে 6 কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। তাই বর্তমান সময়ের সবথেকে লাভজনক এবং ব্যবসা সফল অরিজিনাল হাইব্রিড চীনা হাঁসের বাচ্চাগুলো আপনারা যারা ঘরোয়াভাবে অল্প পরিসরে 10 পিস 20 পিস বাসাবাড়িতে ছেড়ে দিয়ে পালন করতে চান এবং আপনারা যারা বাণিজ্যিকভাবে ডিমের জন্য অথবা এককভাবে মাংসের জন্য চীনা হাঁসের খামার শুরু করতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সুস্থ সুন্দর ভালো মানের এ গ্রেডের চীনা হাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা স্ক্রিনে দেখুন বাচ্চাগুলো কত সুন্দর ছটফটে তারুণ্য চাঞ্চল্য। আপনারা অনেকেই বিভিন্ন জায়গা থেকে আমাদেরকে ফোন কল অথবা কমেন্টের মাধ্যমে জানিয়ে থাকেন যে আপনারা শৌখিনভাবে চীনা হাঁসের ধবধবে সাদা কালারের বাচ্চাগুলো পালন করতে চান। আপনারা স্ক্রিনে দেখুন চীনা হাঁসের সাদা কালারের বাচ্চাগুলো অ্যাভেলেবেল আছে। তাই আপনারা যারা শৌখিনভাবে চীনা হাঁসের ধবধবে সাদা বাচ্চাগুলো পালন করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের হ্যাচারি থেকে বেশ কয়েক সাইজের বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারবেন। যেমন এখন স্ক্রিনে দেখছেন 1 থেকে 7 দিন বয়সী চীনা হাঁসের বাচ্চা। এই বাচ্চাগুলো আমরা মাত্র 100 টাকা পিস দরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।